আমাদের যেই কালেমা যেটা আমরা আমাদের জীবনের মূল সম্পদ মূল অর্জন ইমান ই এই যে বাক্য এই কথার যে মর্ম এই কথার যে অর্থ এই কথার যেই ব্যাখ্যা আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া আর কেউ নাই সকল কিছুর বিবেচনায় শুধুই আল্লাহই আল্লাহ আল্লা আল্লাহ কিছুতে আমার যা কিছু যখন যেভাবে যা দরকার তার সব কিছুতে শুধুই আল্লাহ এটাই হল ইলাহা ই আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই এটা একটা দাবি মনে করেন এটা একটা বাক্য এটা একটা দাবি করলাম আমি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই আর মাবুদ নাই এই দাবিটা ধরে নেন যে আল্লাহ করছে বলছে যে আমার আমি আল্লাহ আল্লাহ ছাড়া আমি ছাড়া আর কোন ইলাহ নাই এখন আমি যদি বলি আল্লাহ এই কথার উপরে আপনার সাক্ষী কি প্রমাণ কি আল্লাহ তালা বলেন সাক্ষী এই কথার উপরে এক নাম্বার আমি নিজেই আমি এক নাম্বার সাক্ষী আমি সাক্ষী দিচ্ছি যে আমি ছাড়া আর কোনো ইলাহ নাই তা আমি যদি বলি আল্লাহ আপনার সাক্ষী আপনি দিচ্ছেন আর কেউ নেই আল্লাহ বলেন আছে সমস্ত ফেরেস্তা আল্লাহ বলে যত ফেরেস্তা আছে আমার সব ফেরেস্তা এই কথার সাক্ষী দেয় যে লা ইলাহা সবাই মানে এটা এরপরে আল্লাহ বলেন ইনসাফের উপরে সততার উপরে ন্যায় পরায়ণতার উপরে প্রতিষ্ঠিত সমস্ত এলেমওয়ালা আল্লাহ বলেন যাকেই আমি আসমানি এলেম দিছি ওয়াহির এলেম এই যে কোরআনের এলেমকে আসমানি এলেম বলে কি এলেম বলে বলেন হাদিসের এলেমকে আসমানি এলেম বলে ওয়াহি ওয়াহি ওয়াহির এলেম কেউ শিখে বাংলা বই থেকে কেউ শিখে ইংরেজি বই থেকে কেউ শিখে অঙ্ক বই থেকে আলহামদুলিল্লাহ আমরা শিখি রিম থেকে হাটটিমাটিম শেষ পর্যন্ত কোন ব্যক্তির কাছে গিয়া পৌঁছে টু লিটল ওয়াল এই ইংরেজি কবিতার লাইনের সনদ ধারাবাহিকতা হয়তো কোনো ব্যক্তি কাছে গিয়ে পৌঁছবে আর আমার আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এটা আর সাজিমে গিয়া পৌঁছবে আমার পড়া দামি পড়া আমার মাদ্রাসার পড়া আমাদের দামি পড়া এটা সাথে যুক্ত হয় মনিবের সাথে যুক্ত হয় এর সাথে তুলনা করা বাকি কোনো শিক্ষিত দ্বারে কাছেও আসতে পারবে না কাছে। ইজ্জত সম্মান অত্তরকারিরে বলেন ইজ্জত সম্মান দালান বিল্ডিং টাইলস এগুলোরে বলেন বহু মুরুক্ষ পৃথিবীতে বহু জেনারেল শিক্ষিত ব্যক্তি যা দুনিয়া ভোগ করে উচ্চশিক্ষিত একবারে ডক্টরের ডিগ্রিধারী উচ্চশিক্ষা গ্রহণকারী তার চাইতে মুরুক্ষ এরকম বহু আছে দুনিয়া তার চাইতে বেশি ভোগ করে তো কি হিসেবে বলেন এতে হইল টাকে হইল টাকে বহু মূর্খ মানুষের বাড়ির টাইলস পৃথিবীর সবচেয়ে দামি টাইলস তো কি হয়েছে এতে দুনিয়া খুব বেশি ভোগ করার এটা তেমন কিছু না এই জন্য আল্লাহ তালা বলেন ওয়া উলুল আইল যাদেরকে আসমানি আইলেম দেওয়া হইছে ওয়াহির আইলেম দেওয়া হয়েছে আমি আল্লাহর পক্ষ থেকে আইলেম জ্ঞান দেওয়া হয়েছে যুগে যুগে কারা তারা এক নম্বর সমস্ত আম্বিয়া সমস্ত নবীরা আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে আসমানি এলেম গ্রহণ করেছেন সুহান দুই সমস্ত নবীদের ইমানদার সাহাবি যারা তারা আল্লাহর কাছ থেকে আসমানি এলেম গ্রহণ করেছেন সমস্ত নবী নবী এবং সাহাবিদের পরে যত ওলামা মহাদ্দ মুফাসির আউলিয়া বুজুরগান ইমাম খতিব আইম্মা ফুকাহা এরা সব আল্লাহর কাছ থেকে আসমানি এলেম গ্রহণ করেছে এজন্য আল্লাহ তালা বলেন সমস্ত নবীকে বলো সমস্ত নবীর ইমানদার সাহাবিদেরকে বলো সমস্ত নবীর সাহাবিদের পরে যত আউলিয়া যত বুজুর্গ যত আলেম যত মহাদ্দিস, যত মোফাসির যত ফকি যত ইমাম যত খতিব যত মোয়াজিন তাদের সবাইকে বলো প্রত্যেকেই সাক্ষী দিবে সাক্ষী কালেমার সাক্ষী দিবে আল্লাহ আর কিছু আল্লাহ ছাড়ার আল্লাহ আর কোন বানানে আল্লাহ ছাড়ার কোন ওয়ালা নাই আল্লাহ আর কোন হাজত যাত্রাওয়া নাই প্রয়োজন পূরণকারী অভাব দূরকারী রিজিক আনয়নকারী অসুস্থতা থেকে সুস্থতা দানকারী হার কিসিমের সবকিছু করনেওয়ালা দেনেওয়ালা শুধুই আল্লাহ কে বলেন সবাই বলেন আল্লাহ আল্লাহ এই যে লা ইলাহা লাহা এই কথাটা এই কথাটা এটাই মূল কথা তা আল্লাহ তাআলা বলেন এই আয়াতের মধ্যে এই কথার সাক্ষ্য আল্লাহ দান করছে এই আয়াতের তরজমাটা এবার আবার বাংলায় শুনেন একসাথে আপনারা বুঝবেন আল্লাহ বলতেছেন আলে ইমরানের আঠারো নম্বর আয়াত আল্লাহ বলেন শাহিদ আল্লাহ আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন ইলাহা যে নিশ্চয়ই তিনি ছাড়া আর কোন ইলাহ নাই ওয়াল মালাইকাতু এবং সমস্ত ফেরেস্তারাও সাক্ষী দিচ্ছে ওয়া উলুল ইলমে কায়মান বিল কিসত সততা ন্যায় পরায়ণতা ইনসাফের উপরে প্রতিষ্ঠিত সমস্ত আসমানি এলেম ওয়ালা ওহির এলেম ওয়ালারা তারাও সাক্ষী দিচ্ছে কি সাক্ষী দিচ্ছে লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই তিনি সবকিছুর উপরে সর্বশক্তিমান তিনি সবচাইতে জ্ঞানবান প্রজ্ঞাময়